এই যে দুইটা পাতা আছে শরীফ শরীফা, ছিঁড়বেন, ছিঁড়বেন, ছিঁড়ার পরে আপনারা হচ্ছে ওই বইটা আবার দিয়ে দিবেন, দিয়ে বলবেন এটা কম, অর্ধেক দামে বেচো।
তো ট্রান্সজেন্ডার আমরা অনেকে বুঝি না। প্রথম কথা জেনে নেন, ভারতবর্ষের বংশোদ্ভূত ঋষি সুনাক একজন ব্যক্তি এখন ব্রিটেনের প্রধানমন্ত্রী। কোথাকার? ব্রিটেনের প্রধানমন্ত্রী। কিছুদিন আগে আমার দেশ ভারতে এসেছিল, এসে পুজো টুজো করে গেছেন। উনি কিছুদিন আগে টুইট করেছিল, একটা টুইট করেছে যে বর্তমান প্রেক্ষাপটে আন্তর্জাতিক দেশগুলো যেগুলো অনেক উন্নতশীল দেশ, এইসব দেশের পার্লামেন্টে এখন আলোচনা হচ্ছে যে একজন ছেলে সে মেয়ে হয়ে যেতে পারে কি পারে না, এটা খুব লজ্জাজনক। মানে এই যখন এই কথা বলে ব্রিটেনের প্রধানমন্ত্রী, গোটা বিশ্বে যখন আলোড়ন সৃষ্টি হয়ে গেল ট্রান্সজেন্ডারকে নিয়ে। ইউরোপ, দক্ষিণ আফ্রিকা, মধ্যপ্রাচ্যের অনেক রাষ্ট্রে ট্রান্সজেন্ডার এটাকে নিষিদ্ধ ঘোষণা করেছে এবং একাধিক সমস্যা তুলে ধরা হয়েছে। চাচারা এটা বুঝতে পারবেন না, যুবকরা বুঝতে পারবেন, তাদের উদ্দেশ্যে কথাটা। ট্রান্সজেন্ডার কি গল্পের আকারে বলি, তাহলে বুঝতে পারবেন বেশি। ট্রান্সজেন্ডার মানে আপনি আপনার ছেলেটা আছে, ঠিক আছে চাচা, ছেলে আছে আপনার, দাড়িও উঠে পড়েছে, বয়স 24-25 বয়স হয়ে গেছে। হঠাৎ করে, "তুই বিয়ে করবি না?" "হ্যাঁ করবো তো।" "চল মেয়ে দেখে আসি, চল। এই দাও অমুক আব্দুর রহমানের মেয়ের সঙ্গে তোর বিয়ে দিব।" তারপর আমার ছেলে মাথা নিচু করে বলছে যে, "আব্বা, আমি আব্দুর রহমান মেয়ের সঙ্গে বিয়ে করবো না।" "কেন? কার সঙ্গে বিয়ে করবি? কোনো মেয়ে কি পছন্দ আছে?" "না, মেয়ে পছন্দ নাই, নুরুলের বেটার সঙ্গে আমি বিয়ে করব।" কথা বুঝতে পারলেন? আপনার পাগল হয়েছিস নাকি রে? কে রে? মদ টদ খেয়েছিস নাকি রে? এই গন্ধ শুনে দেখছেন না মদ টদ খাইনি। এই পাগল হয়ে গেছিস নাকি? ডাক্তার মাক্তার দেখে নিয়ে আসছে। ডাক্তার মশাই দেখেন তো কোনো প্রবলেম হয়েছে কিনা। কিছুই প্রবলেম হয়নি। এই ভালো করে চেন খুলে দেখেন তো কি আছে ভেতরে। চেন খুলে দেখছেন যে যা থাকা তাই আছে। বলছে, এই কি রে? ও ঘুরে ফিরে বলে নুরুলের বেটাকে বিয়ে করবো, নুরুলের বেটাকে বিয়ে করবো। বলে আব্দুর রহমানের বিটিকে তুই বিয়ে কর, তুই তো ছেলে মানুষ, বেটা মানুষ, তো সবকিছু বেটা, আর তুই বলছিস নুরুলের বেটাকে বিয়ে করবো, মানে তুইও তো বেটা, ওর সঙ্গে বিয়ে হয় নাকি? আরে বিয়ে করে কি করবি তুই? ও বারবার ঘুরে ফিরে বলছে না নুরুলের বেটাকে বিয়ে করবো। এই কেন করবি? যে আব্বা, যদিও দেখতে আমি একজন পুরুষ মানুষের মতো, কিন্তু মনে মনে আমি একজন নারী। কি কথা বলেন? মনে মনে নারী, ওই যে পুরুষের মতো, কিন্তু আমার পুরুষের প্রতি, মানে নারীর প্রতি কোনো ফিলিংস আসে না। যে নারীকে বিয়ে করবো আমার মন চায় না, হ্যাঁ ভালো লাগে না, আমার ছেলের প্রতি আকর্ষণ। এটা কি বলেন তো ভাইজান? এটা ট্রান্সজেন্ডার। এটা পৃথিবীর অনেক জায়গাতে আন্দোলন করছে। LGBTQ একটা সংস্থা আছে, যেটা সমকামী, লেসবিয়ান, গে, অনেকগুলো ফ্যাকাল্টি আছে। তারা এখন গোটা বিশ্ব জগতে এটা প্রচলিত করছে, বাংলাদেশে ঢুকে পড়েছে। বাংলাদেশে এটা মানে বিল পাস হওয়ার জন্য তারা মামলা করেছে, আদালত পর্যন্ত আছে। কথা বুঝতে পারছেন? যে একজন পুরুষ মানুষ সে চাইলে একজন পুরুষকে বিয়ে করতে পারবে, শুধু বলবে আমি মনে মনে মেয়ে।
বুঝতে পারলেন? মানে মন বলছে মেয়ে, ও কিন্তু দাড়ি আছে ওর বুকে, ওর ভেতরে ওই জিনিসই আছে, সব আছে। তারপর যদি নিজেকে মেয়ে দাবি করে, তো ওকে মেয়ে হিসাবে একজন ছেলের সঙ্গে বিয়ে দিবে। মানে পরোক্ষভাবে কে কাকে বিয়ে করলো? ছেলে ছেলেকে বিয়ে করলো। কথা বুঝতে পারলেন না? এটা সমকামিতা, এটাকে একদম সম্পূর্ণ, মানে ছেলে ছেলের সঙ্গে বিয়ে করবে, এটা বিশ্বের অনেক মানুষ মেনে নিতে পারে। নোংরা রে ভাই, নোংরামি না এটা? ছেলে ছেলের কাছে বিয়ে করবে, এটা নোংরা না? তাই এটাকে তারা ঘুরে এখন কান ধরছে যে না, এখন তুমি বলো আমি মেয়ে। আর এই জন্য এইসব বদ কিছু মানুষ আছে যারা কলাকৌশল করে সাধারণ মানুষকে বোঝাচ্ছে, দেখো আসলে যারা বলছে দেখতে ছেলের মতো কিন্তু আচরণ করে মেয়ের মতো, হাঁটে মেয়ের মতো, কথা বলার স্টাইল মেয়ের মতো, এরা আসলে হিজড়া। তাই বলছে না ভাইজান? না, হিজড়া না। ট্রান্সজেন্ডার হিজড়ার মধ্যে পার্থক্য আছে। ট্রান্সজেন্ডার কি প্রবলেম? ট্রান্সজেন্ডার এটা হচ্ছে মনের প্রবলেম, মানে সব কিছু পুরুষ, শরীরের মধ্যে ভেতরে বায়োলজিক্যাল টেস্টোস্টেরন হরমোন এটা পুরুষের হয়, আর ইস্ট্রোজেন হরমোন এটা নারীদের হয়। টেস্টোস্টেরন হরমোনের কাজ কি? এই হরমোনটা যখন তৈরি হয় সেই সময় একটা পুরুষের কণ্ঠ ভারী হয়ে যায়, হাতের পেশি মোটা হয়ে যায়, সে রিস্ক নিতে বেশি পছন্দ করে, গায়ে শক্তি বাড়ে। আমরা পুরুষ কেন? কারণ আমাদের শরীরে টেস্টোস্টেরন হরমোনটা অধিক পরিমাণে আছে, মেয়েদের থাকে না, ওদের ইস্ট্রোজেন থাকে। ওই হরমোনের কারণে তার স্তন উঁচু হয়ে যায়, তার পেছন গলা মেয়ে স্বভাবী হয়ে যায়, হাত পা নরম হয়, কণ্ঠ নরম হয়। এটা হরমোনের কারণে। কিসের কারণে? হরমোনের কারণে। এই হরমোনের কারণে নারী পুরুষ ভাগ হয়ে যায়। কথা বুঝতে পারছেন? তৃতীয় নম্বর বিষয়, এই জিনিসটা যারা বলছে হিজড়া, হিজড়াদের মূল সমস্যা তাদের বায়োলজিক্যাল প্রবলেম। মানে সে জন্মগ্রহণ করেছে একটা মেয়ের মতো, সবাই ভেবেছে মেয়ে, কিন্তু বড় হয়ে গেছে, বড় হওয়ার পর দেখছে যে মেয়েটার পিরিয়ড, মেন্স হচ্ছে না। কি হচ্ছে না? মেন্স হচ্ছে না। ভাবটা অনেকটা পুরুষের মতো, কণ্ঠ পুরুষের মতো হয়ে গেছে, হাত পা পেশি পুরুষের মতো, মেন্স হচ্ছে না। এটা বায়োলজিক্যাল প্রবলেম। যদি আপনি ট্রিটমেন্ট করেন, ডাক্তারের কাছে যান, তাহলে অনেক ক্ষেত্রে ঠিক হয়ে যেতে পারে, অনেক ক্ষেত্রে না হতেও পারে। এটা আল্লাহ প্রদত্ত, এটা হচ্ছে হিজড়া, এটা বায়োলজিক্যাল প্রবলেম। কি প্রবলেম? Biological problem. তাদের মেন্স হচ্ছে না, বা অনেক পুরুষ আছে যার টেস্টোস্টেরন হরমোন তৈরি হচ্ছে না, সে যত ইচ্ছা করুক না কেন সে কাউকে সন্তান দিতে পারবে না। আর অনেকগুলো প্রবলেম আছে হিজড়াদের। এটা ন্যাচারাল, এটা আল্লাহ প্রদত্ত। আর ট্রান্সজেন্ডার, ও দেখতে পুরুষ, ও যদি মেয়ের সঙ্গে বিয়ে করে, শারীরিক সম্পর্ক করে, ও ছেলে দেওয়ার ক্ষমতা রাখে, ওর সেই হরমোন আছে। কথা বুঝতে পারছেন? ও দেখতে মেয়ে, মেয়ের মতো তার জরায়ু আছে, কোনো পুরুষকে বিয়ে করলে সে বাচ্চা ধারণও করতে পারবে। কিন্তু মেয়েটা হঠাৎ করে দাবি করছে, দেখতে আমি মেয়ে, কিন্তু আসলে আমি ভেতর থেকে পুরুষ, মন বলে আমি পুরুষ, এই জন্য আমি একটা মেয়েকে বিয়ে করব। মেয়ে ও দাবি করছে পুরুষ, ছেলে ও দাবি করছে আমি মেয়ে। এটাকে কি বলা হয়? ট্রান্সজেন্ডার। কথা বুঝতে পারছেন? এটা মূলত সমকামিতা, ঘুরে কান ধরা। কথা বুঝতে পারছেন না ভাইজান? আচ্ছা, অনেকে বলতে পারেন যে দেখেন, এটা করলে তো হুজুরদের কি সমস্যা, কি এমন হয়ে গেল, হুজুরদের কি সমস্যা?
একজন মানুষের ছেলে, বেটা ছেলে মানুষের ছেলে প্রতি টান হতে পারে, আমরা কেন বাধা দিব? আমরা হুজুররা বাধা দেওয়ার কে? তোমার এত বেঁধে গেল কেন? বা এই কথাগুলো নাস্তিকরা বলছে না? বলছে। তাদেরকে পাল্টা অ্যান্টিভেনাম টিট ফর ট্যাট একটা জবাব দিয়ে দিবেন। যদি বলেন যে মন চাইছে, তুমি দেখতে পুরুষ কিন্তু মন বলছে নারী, এই জন্য তুমি যদি একটা নারী দাবি করো নিজেকে, তাহলে ওকে বলবেন যে আমার মন বলছে আমি পুলিশ, আমি কি, আমার মন বলছে পুলিশ। যখন এই কথা বলবে ঠাস করে কালে পরে চড় মেরে দেবেন, আমি পুলিশ। তখন কি কথা বলেন, আমি যদি একজন হুজুর কিন্তু ভেতর থেকে মন বলছে আমি একটা পুলিশ, তাই থাপ্পড় মেরে দেন বেটা। সেটা জাস্ট তাদের মনের যে বদমাইশি, এটাকে ছোটানোর জন্য এটাই অস্ত্র। আরে যার ট্রান্সজেন্ডার, এটা অন্য কিছু না, এটা গোটা পুঁজিবাদী যে আমাদের ভোগবাদী দুনিয়া যেটা চলছে, মূল হচ্ছে এটা ব্যবসা। কি কথা বলেন, এটা ব্যবসা, এটা অনেকে লক্ষ্য করতে পারে না। এই ট্রান্সজেন্ডার এটা কি? এটা ব্যবসা। কোটি কোটি টাকা ইনকাম করছে আমেরিকারা, কোটি কোটি টাকা। কেন? একটা ছেলে ও দাবি করছে ভেতর থেকে মেয়ে, এখন কি করতে হবে? এখন এদের আন্দোলনের নামে, এদের অধিকারের নামে এদেরকে নিয়ে চলে যাচ্ছে। বলছে অতএব তোমাকে যেহেতু এই পরিবেশ মেনে নিচ্ছে না যে তুমি একজন পুরুষ দেখতে নারী বলে স্বীকৃতি দিচ্ছে না, তাই তুমি যাও অপারেশন করে আসো, ওই অপারেশন করে সার্জারি করে আসো, এবং তোমার শরীরে একটা স্তন লাগিয়ে দাও মেয়ের মতো, তোমার লিঙ্গটাকে কেটে বাদ দিয়ে মেয়েদের যোনিপথ লাগিয়ে দাও। এটা করতে গেলে 7 থেকে 10 লাখ টাকা খরচ আছে। পুরো বিশ্ব এই আমেরিকা এখন এগুলোকে নিয়ে ব্যবসা করছে। মানুষকে বলো আন্দোলন, আন্দোলন নামে তাকে নামিয়ে দাও, আর আমাদের সার্জারি করুক, ঔষধ কিনুক, আমাদের সার্জারি করে কোটি কোটি মার্কিন ডলার তাই ইনকাম করে নিয়ে চলে যাচ্ছে। আর বাঙালি আমরা বুঝছি না, তাদের কাছে বলছি হ্যাঁ এটা আধুনিকতা। বদমাস, এটা আধুনিকতা না, টাকা পয়সা লুটপাট করছে তারা। সমস্যা কি হবে জানেন? এখন আপনারা বুঝতে পারছেন না, যারা ইয়াং তারা বুঝতে পারবেন 5 বছর পর কি হবে জানেন? যদি এটা লিগ্যাল হয়ে যায়, আপনার এখন মেয়ের বয়স মাত্র 5 বছর, মেয়ের বয়স যখন 18-19 বছর হয়ে যাবে ঢাকাতে পড়বে। কোথায় পড়বে কথা বলেন? ঢাকা বা রাজশাহীতে পড়বে। এখন যদি পড়ে, ওখানে তো আপনার বাড়ি নাই, কি আছে? হোস্টেলে থাকতে হবে। থাকতে হবে কি হবে না? হোস্টেলে আপনার মেয়ে পড়ছে, বয়স 18 থেকে 20 বছর বয়স আপনার মেয়ের, 20 বছরটা মেয়েটা হোস্টেলে আছে, মেয়েদের হোস্টেলে। এখন যদি কোনো বদমাস ও যদি বলে পুরুষ মানুষ যে ভেতর থেকে নারী, দেখতে যদিও পুরুষ, বড় বড় দাড়ি গোপ আছে, সব আছে, ভেতর থেকে আমি একজন কি কথা বলেন, আমি একজন নারী, এ যদি দাবি করে তো বাংলাদেশের সরকার বাধ্য তাকে নারী হিসাবে সার্টিফিকেট দিতে, এবং নারীর যা অধিকার বাংলাদেশের ল অনুযায়ী সবগুলো ওই ছেলেটাকে দিতে হবে। যদিও ছেলে দাবি করছে নারী, মানে পুরুষ বেশি নারী, ভেতরে পুরুষ দাবি করছে নারী, তো সরকার বলে নারী। এখন এর জন্য নারীদের যা সুবিধা সব দিতে হবে। এখন ওই বদমাস কি করবে এখন? বলে ওই মেয়ে হোস্টেলে থাকবো। কোথায় মেয়ে হোস্টেলে থাকবে? একটা হোস্টেলে একটা রুম আছে, 4 জন মেয়ে থাকে, নিচের বেডে একজন, ওপরের বেডে একজন, এ সাইডে একজন, এ সাইডে একজন, 4 জন। এখন 3 জন মেয়ে শুয়ে আছে, আর একটা নারী বেশধারী পুরুষ চলে গেছে একদম, ভেতরে কিন্তু ওই জিনিসই আছে।
কি আছে বলেন? ভেতরে কি আছে? ওই জিনিসই আছে। তো একটা রুমের মধ্যে এখন তিনটে মেয়ে, একটা মাল দাবি করছে আমি পুরুষ, এই নারী, কিন্তু ভেতরে সবই তো পুরুষ রে ভাই। এখন কি হতে পারে চিন্তা করতে পারছেন? এখন দেখছেন ট্রেন স্টেশনে গিয়েছেন, ট্রেন স্টেশনে আপনি আপনার স্ত্রীকে নিয়ে দাঁড়িয়ে আছেন, আপনার স্ত্রী বলছে একটু বাথরুমে যাবো, টয়লেটে যাবো। এখন আপনি আপনার স্ত্রীকে নিয়ে বাইরে দাঁড়িয়ে আছেন, আপনার মেয়ে, আপনার স্ত্রী, এখন মেয়েদের মহিলা ফিমেল টয়লেট আলাদা থাকে না, চলে গেছে। আর একজন বদ মানুষ ও হাঁটতে হাঁটতে, এই, এই, দাদা, দাদা, আপনি ওই ডান দিকে, ওটা পুরুষের। হ্যাঁ, যদি আমি দেখতে পুরুষ কিন্তু ভেতর থেকে নারী, মেয়েটাই যাবো। এখন বলেন তো কি করবেন? কথা বুঝতে পারলেন না? সিস্টেম চেঞ্জ হয়ে যাবে। মেয়েদের যে সিক্রেট যে জায়গাগুলো আছে, এটা নিয়ে যে কত ফ্রড, মানে ফ্রড চলছে, কত ধোঁকাবাজি চলছে, এবারই অলিম্পিকে ঘটে গেছে। কি হয়েছে জানেন? অলিম্পিক, মেয়েদের অলিম্পিকে ট্রান্সজেন্ডার চারজন ঢুকে পড়েছে। মেয়েদের রেস, কথা বুঝতে পারলেন না? রেস প্রতিযোগিতা, 100 মিটার প্রতিযোগিতা। এখন পুরুষ মানুষ, ও দাবি করছে মেয়ে, এবং সার্জারি করেছে, সার্জারি করে মেয়েদের মধ্যে গিয়ে দৌড়তে শুরু করেছে। তোর বাহ্যিক দিক থেকে মনে হচ্ছে সেটা পুরুষ মানুষ, এই মেয়ে মানুষ, কিন্তু ভেতর যে পুরুষ। এখন ভাই বলেন তো, এখন ট্রান্সজেন্ডার সকলেই কাপ পেয়ে গেছে, গোটা বিশ্বে আলোড়ন সৃষ্টি হয়েছে, দেখো ট্রান্সজেন্ডার মেয়ে কাপ পেয়ে গেছে। আরে মাল, ভেতরে পুরুষ আছে ও।